রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি আর গপুবাবুরাও খুব ভালো আছে। আর আমি ভালো আছি, কিন্তু মনটা খুব খারাপ গো, কারণ তোমার আগের ভিডিও তো অবশ্যই দেখেছো যে আমার আর দুটো সোনা বাড়িতে নেই, তো সেই জন্য মনটা প্রচুর খারাপ হয়ে রয়েছে। আর এই দেখো পুচকু দুটো এখন আছে। তো চলো আজকে তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পেরেছো। এখন ভিডিওটা আমি ঠিক রাত্রেবেলায় করছি। রাত্রেবেলা দেখো ওদেরকে আমি ভোগে দিয়েছিলাম তিলের নাড়ু। আর এই দেখো দুজনে এখন বসে বসে ভোগটা পেয়ে নিচ্ছে। আর তোমরা ভোগটা দর্শন করো, আমি ওদেরকে ভোগটা খাইয়ে দিয়েছি। আর তারপরে এই যে বাবুগুলো দেখো এখন বসে রয়েছে। আর গোপুসোনাদের জন্য কিন্তু মনটা খুব খারাপ। আর তারপর দেখো আজকের গোপুবাবুদের জন্য এসছে একটা পার্সেল। দেখেছো কত বড় একটা পার্সেল এসছে। তো এই পার্সেলটাতে কি কি আছে তোমাদেরকে আমি সেটাই দেখাবো। আর কোথা থেকে এসছে, তোমরাও যদি নিতে চাও, কিভাবে নিতে চাও, আমি সব আজকের এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে বলবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আমি তো আর এত আমার আর তর সইছে না যে কী গোপুসোনাদের জন্য আমি দেখবো দেখবো। তো চলো এই দেখো যেই না খুলেছি কত গিফট দেখো গোপুসোনাদের জন্য। তো কি কি এসছে তোমাদেরকে চলো দেখাবো পুরোটাই আমি। আর কোত্থেকে এসছে, কিভাবে এসছে, তোমরাও এগুলো কিভাবে নিতে পারবে। তোমাদের যদি ভালো লাগে তোমাদেরকে আমি নম্বরটা দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তারপর দেখো আমি প্যাকেটটা খুলে আস্তে আস্তে বের করতে শুরু করে দিয়েছি যে কি কি আছে যে গোপুসোনাদের জন্য, সব ঠিকঠাক আছে কি না দেখে নিই। তো চলো ফার্স্টে দেখাই গোপুসোনাদের, দেখেছো কত ড্রেস এসছে। আর অবশ্যই এটা জন্মাষ্টমীর জন্যই এসছে। তো দেখো এতগুলো ড্রেস আর ড্রেসের সেট, ড্রেস আর মুকুটের সেট গোপুসোনাদের জন্য এসছে। তো কত সুন্দর ড্রেসগুলো, যে এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভিডিওটা তোমরা কত সুন্দর কি দেখছো সেটা তো বুঝতে পারছি না, কিন্তু সামনে ভিডিওটা সরি সামনে জামাগুলো খুবই সুন্দর। ফার্স্টেই দেখো, তোমরা তো জানো আমার চারটে সোনা এখন রয়েছে, তো চারজনের জন্যই সব চারটে সাইজের আর জামা প্লাস এটা মুকুট সেট করা। তো ফার্স্টে এই পিঙ্কটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, এটা ছিল একটু নেটের মধ্যে। তারপরে দেখো এই একটা, এটা ঠিক কী কালার আমি ঠিক বলতে পারছি না, একটু আকাশি আকাশি কালার। আর এই জামাটাও কালারটা খুব সুন্দর, আর জামার কাপড়টাও প্রচণ্ড সুন্দর ছিল। এটাও আমার চারটে সোনার জন্য চারটে প্লাস হচ্ছে কি মুকুট সেট করা। কত সুন্দর শুধু তোমরা ড্রেসগুলো দেখো। তো তোমরাও যদি নিতে চাও, আমি অবশ্যই তোমাদেরকে বলছি বারবার, তোমরা যদি এখান থেকে নিতে চাও যে জামাগুলো যেখান থেকে এসছে তোমাদেরকে আমি অবশ্যই বলবো, লাস্টে তোমাদেরকে আমি নম্বরটা দিয়ে দেবো তোমরা, আর ডেসক্রিপশানেও আমি দিয়ে দেবো নম্বরটা। তো তারপর দেখো এই একটা নীল কালারের, নীলটাও খুব সুন্দর, সব কালারগুলো খুবই সুন্দর ছিল। আর ড্রেসগুলো তো অসাধারণ অসাধারণ, জাস্ট বলে বোঝানো যাবে না যে এত সুন্দর ড্রেসগুলো ছিল। তো দেখো এটাও চারটে সোনার জন্য চারটে আর পাগড়ি। আর এই জামাটা দেখো, এটা হলুদ, এটাও কত সুন্দর। আমি তোমাদেরকে আরও কাছ থেকে দেখাচ্ছি, ভিডিওতে তো অত সুন্দর বোঝা যায় না, কিন্তু সামনে থেকে জাস্ট অসাধারণ। আমি এত খুশি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা, খুব খুশি হয়েছি ড্রেসগুলো গোপুসোনাদের জন্য পেয়ে। আর এই দেখো চারটে মুকুট তো, আর এই মুকুটটা দেখো এক্সট্রা চলে এসছে গোপুসোনাদের জন্য। আর যেই দিদি এইগুলো দিয়েছে তা আমি ওনাকে বলেছিলাম যে একটা ড্রেস এক্সট্রা চলে এসছে, সরি একটা মুকুট, উনি বললো তোমার গোপুসোনা নিয়ে পালিয়েছে। আর এই দেখো এই একটা কটনের ড্রেসও নিয়েছিলাম, এটাও চারটে সোনার জন্য চারটে। কটনের ড্রেসটা অসাধারণ, আর সেলাইটা যেহেতু বাড়িতে সেলাই করা হয় তো খুবই ভালো সেলাই করা হয়। তো কিভাবে কি এসছে তোমাদেরকে আমি সবটাই বলবো। তো চলো এক এক করে আমি টোটাল কটা ড্রেস এখানে এসেছিলো তোমাদেরকে বলি। টোটাল 5টা সেট তোমরা দেখলে ফার্স্টে থেকে। 5টা সেটের কালারই দেখো অসাধারণ অসাধারণ, খুব সুন্দর। তোমরাও যদি জন্মাষ্টমীর আগে গোপুসোনাদের জন্য কিছু নিতে চাও, শুধু ড্রেস নয়, জুয়েলারি থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তো আমি তোমাদেরকে নম্বর দিয়ে দেবো। আর এই দেখো বাবুরাও চলে এসছে, ওদের ড্রেস, আর ওরা দেখবে না, তো ওরাও খুব খুশি হয়েছে। তোমাদের গোপুসোনার, আমাদের গোপুসোনার মুখ দেখেই তোমরা বুঝতে পেরছো। ওরা একটু ট্রায়াল দিচ্ছিলো, যখন আমরা ধরো ড্রেস আনলে যেমন ট্রায়াল দিই, দেখো ওরাও ট্রায়াল দিচ্ছে যে দেখি ঠিকঠাক হয় কি না। তো কী জানি আমি মুকুটটা হয়তো ভুল পরাচ্ছিলাম, ওই জন্য হচ্ছিলো না। আর সাজলে গুজলে আর ড্রেসগুলো পরালে ভাবো তো ওদের কত সুন্দর আরও লাগবে। তো দেখো বাবুদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম যে তোমাদের কি পছন্দ হয়েছে? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে বাবুদের। আর দুজন সোনার নেই বলে মনটা প্রচণ্ড খারাপ, তোমরা তো জানো ওরা অঙ্গরাগের জন্য এখন রয়েছে। তো ওদের দিয়ে এসেছিলাম, ভিডিও করার ভিডিও রয়েছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আর যখন আনতে যাবো তখনও ভিডিওটা করবো। আর বাবুরা দেখো ড্রেসের মাঝখানে এখন বসে আছে যে আমার ড্রেস আমার ড্রেস এরকম। তো দেখো গোপুসোনাদের এখন আমি আদর করিয়ে মানে এবার ঘুম পাড়িয়ে দেবো, অনেকটাই রাত হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি বলি যে ড্রেসগুলো আমি কোত্থেকে নিয়েছি। তো ড্রেসগুলো এসছে গোলু সোনা পরিবার, তোমরা অবশ্যই চেনো। আর আমি নম্বরও দেখো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে অবশ্যই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে দিদির আমি ইউটিউব চ্যানেলটাও আমি গোলু সোনার পরিবার আমি ডেসক্রিপশানে আমি ট্যাগ করে দেবো, তোমরা অবশ্যই ওখান থেকে নিতে পারো। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আর তোমরা নিয়ে নিও, দেখে নিও।
হোয়াটসঅ্যাপে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই থাক। আর গোপুসোনাদের দেখো আমি এখন ঘুম পাড়িয়ে দিচ্ছি, বাবুরা এখন আদর করে করে একটুখানি গান শুনে একটুখানি আদর করে একটু ঘুমিয়ে পড়ছে। আর ভিডিওটা আমি বেশি বড় করছি না। আর তোমরা সবাই কমেন্টে জানিও গোপুসোনাদের ড্রেসগুলো কেমন হয়েছে আর তোমাদের সবথেকে কোন ড্রেসটা ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। আর যারা নতুন আছো ভিডিওতে, তারা গোপুসোনাদের ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে তোমরা পরে আরও গোপুসোনাদের সব ভিডিও দেখতে পারো। আর তারপর দেখো আমি গোপুসোনাদের জলের বোতলটাও এখন দিয়ে দিচ্ছি। আর গোপুসোনাদের তো তরফ থেকে সবাই গুড নাইট, সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।